যদিও এই এই মাতৃভাষা দিবসটা সৃষ্টি হয়েছে তরুণ তাজা কতগুলো বাঙালি যুবক কিশোরের রক্তে ঢাকার রাজপথ রাঙিয়ে, তা সেটা একটা সারা বিশ্ব তাকে কুর্নিশ জানিয়েছে এবং সেই জন্য সেটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেছে উনিশশো নিরানব্বই সালে।
আরামবাগে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিশিষ্ট চিকিৎসক মনোজিৎ মুখার্জির আহ্বানে এবং স্বেচ্ছাসেবী সংস্থা সবুজায়নের উদ্যোগে দিনটি উদযাপিত হয়। একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং বিশ্বের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে এক গৌরবোজ্জ্বল ও আবেগঘন দিন। ভাষা আন্দোলনের শহীদদের আত্মত্যাগের স্মৃতিতে এই দিনটি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও সুপরিচিত। এদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে গৌরহাটি মোড় থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়। পুরাতন বাজার পরিক্রমা করে পদযাত্রাটি রবীন্দ্র ভবনে গিয়ে সমাপ্ত হয়। সেখানে সারাদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পদযাত্রায় অংশ নেন আরামবাগের প্রাক্তন তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার, বর্তমান বিজেপি বিধায়ক মধুসূদন বাগসহ এলাকার কবি, সাহিত্যিক ও বিশিষ্ট ব্যক্তিরা। ভাষার মর্যাদা ও ঐতিহ্য রক্ষায় এদিন সকলের ঐক্যবদ্ধ পরিস্থিতি ছিল উল্লেখযোগ্য।
হ্যাঁ,
আজকের দিনটা সম্পর্কে বলা। আজ
আজকের দিনটা, আজকে আজকে তো ভাষা দিবস। উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তখন চোদ্দোই আগস্ট মধ্যরাতে স্বাধীন হয়েছিল। হ্যাঁ, পনেরোই আগস্টে দেশ প্রথম স্বাধীন হয়, স্বাধীন উদযাপিত এই। আর এই একুশে ফেব্রুয়ারি এই দিনটাতে মানে ভাষা প্রথম মানে প্রকাশিত হয়েছিল আর কি। তো এই দিনটা আমাদের স্কুলে প্রত্যেক বছর পালন করা হয়। আমরা এখানে গান করি, সমবেত হই প্রত্যেকবার। এই আমাদের স্কুলে। আমার নাম রচনা চক্রবর্তী, আমি ক্লাস নাইনে পড়ি।
আজকে আমরা সকাল থেকেই বেরিয়েছি পদযাত্রা নিয়ে পদযাত্রা নিয়ে আমরা সকাল থেকেই বেরিয়েছি। আর এই পদযাত্রায় সমস্ত দলকে নিয়েই আমরা রয়েছি। বাংলা ভাষাভাষীর প্রত্যেকটা মানুষই আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন, হাতে হাত ধরে চলেছি। আর ডাক্তারবাবুর সহযোগিতায় আমাদের এই সবুজায়নের কর্ণধার উনি, তা উনি যা যা করেছেন সমস্ত ব্যবস্থাটা উনিই করেছেন। এবং আমাদের পঁচিশ আজকে পঁচিশ বছর ধরে আজকে গৌহাটির মোড় মোড় বড় শনি মন্দিরের ওখান থেকে, আমাদের বড় ঠাকুরের মন্দিরের ওখান থেকে পুরাতন বাজার হয়ে আমরা রামমোহনের গলায় মালা দিয়ে তারপরে আমরা এখানে রবীন্দ্র ভবনে উপস্থিত হয়েছি সকলে।
কোথা থেকে কোথায় র্যালি ছিল আজকে, কি করলেন? আপনার নাম দিদি?
আমার নাম সুমিতা ভট্টাচার্য।
আমরা আমরা গুয়াহাটি মোড় থেকে আমরা গুয়াহাটি মোড় থেকে বেরিয়ে রবীন্দ্র ভবনে এসে পৌঁছেছি। আমাদের আজকের দিনটা আমাদের স্কুলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকের দিনটাই করার জন্য, এবং গোটা টিমকে ধন্যবাদ জানাই।
প্রতি বছর এই প্রোগ্রামে উপস্থিত থাকি এবং এই প্রোগ্রামে সাধারণ স্কুলের ছাত্রছাত্রী থেকে নিয়ে সাধারণ সমাজকর্মী এবং সাহিত্য সম্পন্ন মানুষ এই মিছিলে হাঁটেন এবং আমরা গর্বিত যে আমরা বাঙালি এবং যে শহীদরা আমাদের এই বাংলা ভাষাকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছে তাদের আমরা সম্মান জানাই।
একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা সবুজায়ন মনে করি যে পৃথিবীর সমস্ত মাতৃভাষাকে আমরা আমাদের সবার শ্রদ্ধা জানানো উচিত, কিন্তু আজকের পরিস্থিতি তার একটা অন্যরকম। যদিও এই এই মাতৃভাষা দিবসটা সৃষ্টি হয়েছে তরুণ তাজা কতগুলো বাঙালি যুবক কিশোরের রক্তে ঢাকার রাজপথ রাঙিয়ে, তা সেটা একটা সারা বিশ্ব তাকে কুর্নিশ জানিয়েছে এবং সেই জন্য সেটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেছে উনিশশো নিরানব্বই সালে। আমরা আজকে এই নিয়ে পঁচিশ বছর পালন করছি, শহীদ দিবস পালন করছি। আজকের দিনে বিশেষ করে এটা আমাদের আরও বলা মানুষের কাছে, আপনাদের কাছে, সবার কাছে, যে আমরা যে বলি যে ভারতবর্ষ আমার দেশ, যেখানে সব সবাই একসঙ্গে থাকে একতাবদ্ধ হয়ে, নানা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তার মধ্যে ঐক্য। কিন্তু আমরা এখন দেখছি কি ভেতরে কি বাইরে, কি এপারে কি ওপারে, একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে যে বাঙালি এবং বাংলাকে উৎখাত করার। এটা জলের মতো পরিষ্কার, সবাই সেটা জানেন। কিন্তু আমরা চাইছি যে এটা বহুবার ব্রিটিশ রাজশক্তি চেষ্টা করেছেন বাঙালি, কারণ বাঙালিকে ভয় করার এবং মান্য করার একটা কারণ আছে। বাঙালি ভারতবর্ষের নবজাগ নবজাগরণের অগ্রদূত, বাঙালির কৃষ্টি, বাঙালির ভাষা সারা বিশ্ব জুড়ে সমাদৃত। হ্যাঁ, বিবেকানন্দ থেকে শুরু করে রবিশঙ্কর, সত্যজিৎ রায় থেকে শুরু করে লালন ফকির, আজকে আমাদের দেশে যতটা কদর নেই বাংলা গান, বাংলা কথা, বাংলা কিছু, কিন্তু বিদেশে এর প্রচণ্ড চাহিদা। সেটা যারা জানেন তাদের নিশ্চয়ই জানার কথা যে বিদেশে বাউল গান থেকে শুরু করে ভাটিয়ালি গান, কীর্তন গান আজকে কোটি কোটি ডলার তারা দিয়ে আমাদের শিল্পীদের নিয়ে যাচ্ছে। অথচ দেশে আমাদের কদর নেই। বাংলা গান গাইতে বলে আমার দেশের লোক, আমার দেশের ভাই উঠে দাঁড়িয়ে তাকে বলে এইসব গান বন্ধ করো, হিন্দি গান লাগাও।
আমরা এগুলো দেখেছি, এগুলো খুব দুঃখজনক। কিন্তু আমি বলছি না যে যে এই এইটার মধ্যে দিয়ে বিরাট কিছু হয়ে যাবে, কিন্তু আমরা এই গত পঁচিশ বছর ধরে আমরা সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে পেয়েছি, পাশে পেয়েছি, আজও পেয়েছি। এই মিছিলে আমাদের যে ভাষা পদযাত্রা করি শহীদদের স্মরণে, তাতে আমাদের জাতি, ধর্ম, ধনী, দরিদ্র, বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই আমাদের সঙ্গে হাঁটেন। আমাদের আবেদন তাদের কাছে একটাই ছিল প্রথম থেকে, আজও আছে, যে আমরা যাই হোক, আজকে কিন্তু আমাদের পরিচয় অন্যদিকে নয়, আমাদের পরিচয় একটাই, সেটা হচ্ছে আমরা বাঙালি, যাদের কতকগুলো বাচ্চা ছেলে তারা পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছে, রাষ্ট্রসংঘ এবং সারা বিশ্ব তাকে কুর্নিশ জানায়। আজকে এই দিনটি শুধু আরামবাগে নয়, সারা বিশ্বে এটা পালিত হচ্ছে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য। আমি বলছি শহীদদের মান রক্ষা করতে, বাংলা ভাষাকে রক্ষা করতে, বাংলার কৃষ্টিকে রক্ষা করতে, কেন কি আমরা সেটা পরে বিশদে বলবো আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে সেটা বলবো। আজকে আমাদের আলোচনা আছে সাড়ে তিনটে থেকে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।